আসসালামু আলাইকুম গাইস, এখন সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে আর কি। তো আমরা অনেক দিনই চিন্তা করছিলাম যে আমরা মাছ পুড়িয়ে খাবো। তার জন্য অবশ্যই আমি একটা আঁকা বানানোর চেষ্টা করেছি, জানি না আঁকাটা কেমন হয়েছে, আমি দেখাই তারপরে কমেন্টে বলে দিন। তো চলুন আমরা মাছ পোড়ানোর কার্যক্রম শুরু করি, চলুন।
দেখাবো।
মাছটা পোড়ানোর জন্য কিছু মশলাপাতি আমি নিয়ে নিয়েছি। আসলে সত্য কথা বলতে আমি মাছ এর আগে কোনোদিন এভাবে পোড়াই নাই।
তার ফাঁকা ফাঁকা হয়ে যাবে।
সমস্যা নেই। আছে।
বেশি লবণ দিস নি, তাহলে আর খাইতে পারবি না।
আছে এটা?
সব কাজ করতে এগুলো সত্যি হয়ে গন্ধ করে মাছ মাছ।
মাছের গায়ে এখন মশলা মাখাইতেছি। আশা রাখবো মাছটা খেতেও ভালো হবে। আসলে সত্যি কথা বলতে আমি মাছ পোড়াতে পারি না তেমন একটা।
তা কি গাইস, তো দেখতে পাচ্ছেন আমার এই আঁকাটা তৈরি করছি। গাইস আমি এটা তৈরি করছি কারণ শীতের রাতে যদি কিছু পুড়িয়ে খাওয়া যায় তার মজাটা আসলে আলাদা। এটা আপনারা যদি করে দেখেন বাসায় তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে এটার কত।
মজা।
গাইস দেখেন আমরা মাছটা ভালোভাবে চিড়ে সেটাকে তৈরি করছি আর এখন এটা পোড়াবো।
ও ও ও উ হয়েছে, একটু জালটা হয়তো বেশি হয়ে গিয়েছে আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ হচ্ছে আর কি।
সমস্যা নেই। আবার রসুন পড়ছে। নিয়েছি।
এরকম আয়োজন খুব ভালো লাগছে। আসলে শীতের রাতে এরকম আয়োজন অনেক ভালো লাগছে। একটা কথা।
মাশাল্লাহ হয়েছে আর কি।
উফ, তৈরি হয়ে গিয়েছে আর কি। একদম যে
হ্যাঁ, হালকা পুড়ে গিয়েছে।
উফ গাইস অসাধারণ লাগছে।
আসলে এই মাছটা খেতে নানির বাড়ি মামির হাতের মাছের মতো লাগছে একদম। মনে হচ্ছে মামি আমার জন্য মাছটা যত্ন করে ভুনা করে দিয়েছে।
হ্যাঁ চল আমি যাবি না?
যাচ্ছি, দাঁড়া।
তোর জন্যই তো আমি দাঁড়াই।
ও খাবে না একটু,
খাবো না, সেদিনকেও মেলা খাইলাম আমি, সবচেয়ে বেশি খাইলাম।
ঠিক না? তুই খাবি না? খা। গাইস অসাধারণ লাগছে। আপনারা বাসায় অন্তত এই শীতের রাতে একবার হলেও চেষ্টা করবেন। আসলে এই শীতের রাতে এই পোড়া মাছ খাওয়ার মজাটাই যেন আলাদা। সময় খেয়ে বলো তো কেমন হয়েছে?
ওহ, অসাধারণ হয়েছে।
খাও খাও খাও।
তো গাইস, খুব মজা।
ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।